হাওলাত করে কোরবানি দেওয়া যাবে কিনা? যদি কোনো মানুষ নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, অর্থাৎ 7.5 তোলা স্বর্ণ বা 52.5 তোলা রৌপ্য, অথবা দুইটা মিলিয়ে যে কোনো একটা হইলে, ধরেন অন্ন, বস্ত্র, বাসস্থান, ঋণ আদায় করার পরে যদি ওনার কাছে ওই 3 দিন 10, 11, 12, 3 দিনের মধ্যে যদি উনি কোনো একটা সময়ে মিনিমাম 80,000 টাকা ধরেন রূপার হিসেবে যদি উনি মালিক হয়ে যায়, ওনার উপর কোরবানি ওয়াজিব। এখন উনি মালিক হয়েছেন ঠিক, কিন্তু ওনার পক্ষে এই মুহূর্তে স্বর্ণের দোকানে স্বর্ণ বিক্রি করা কিংবা রূপার দোকানে গিয়ে রূপা বিক্রি করার মতো সেই পরিস্থিতি নাই, কিংবা দোকান খোলা নাই বা কোনো সিচুয়েশন নাই। তখন উনি ওনার কোনো আপনজনের কাছ থেকে কারজে হাসানা, যেটা হচ্ছে কোনো সুদমুক্ত ঋণ, যেটা উনি একটা নির্দিষ্ট টাইমে ওনাকে ফেরত দেওয়ার অঙ্গীকার করে উনি তার থেকে টাকা হাওলাত নিয়ে কোরবানি করতে পারবেন এবং করবেন। আবার লাখে 10,000 নিয়েন না, লাখে 10,000 নিয়ে কোরবানি করে ফেলিয়েন না একদম খুব জজবায় গিয়ে, এটা করা যাবে না। একদম স্পষ্ট কারজে হাসানা, যেখানে কোনো সুদ নাই। আপনজনের কাছে টাকা আছে, ভাই আমি কোরবানি করতে চাই, আমাকে 20,000 টাকা দেন, আমি কোরবানি এক সপ্তাহ পরে বা 2 সপ্তাহ পরে এত দিনে আমার টাকা আসবে হাতে, আমি দিয়ে দেব। এভাবে কোরবানি করতে পারবেন।